আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তাদের কম কম বাজেটে টাইলস প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে আমাদের টাইলস দেখাবে কামাল ভাই।
জি আসসালামু আলাইকুম। জি আমাদের কাছে নতুন নতুন কালেকশন আমরা সবসময় দিয়ে থাকি। তাছাড়া আমাদের নতুন আরো হিউজ পরিমাণ কালেকশন আসছে।
জি ভাই, এগুলো কোন কোম্পানির?
পাথর বডির মাল সি গ্রেডের চব্বিশ চব্বিশ মিরর পলিশ।
জি জি, এগুলা কি এগুলা কি nano polish?
এই যে খুব সুন্দর চমৎকার colour, nano Polish, মিরর পলিশ, পাথর বডি, একশো পার্সেন্ট পাথর বডি, সি গ্রেড।
জি জি, সবাই বলেন, দেখা দেন।
এবং আমাদের অনেক কালেকশন আছে, আপনারা এসে মাল দেখে চয়েস করে নিতে পারবেন। এই যে সুন্দর সুন্দর কালেকশন আমাদের, আপনারা যতটুকু চান এতটুকু দেওয়া যাবে। দুই হাজার পঁচিশশো তিন হাজার পর্যন্ত আছে আমাদের কাছে। তাছাড়াও আমাদের আরো নতুন নতুন অনেক কালেকশন আছে, চব্বিশ চব্বিশ ষোলো ষোলো সব ধরনের কালেকশন আছে। ঠিক আছে, আমরা এই কালেকশন, এই যে খুব সুন্দর চমৎকার কালার মিরর পলিশ, মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র বাহাত্তর টাকা Square feet.
আজকের এই টাইলস কত টাকা স্কোয়ার ফিট ভাই? মাত্র বাহাত্তর টাকা।
তাছাড়া আমাদের এই ব্লকের নাম দেখে আসলে বা নাম বলতে পারলে অবশ্যই আমরা আরো ছাড় থাকবে।
জি, আপনার এই শপের ঠিকানা একটু বলেন।
আমাদের শপের ঠিকানা হলো ঢাকা গুলশান নতুন বাজার ভাটারা বারো বিঘার মোড়, সোলমাইল হাই সোলমাইল হাই স্কুলের পিছনে।
আপনার এটা তো অনলাইনে ডেলিভারি নাই।
আমাদের অনলাইনে ডেলিভারি না, আমাদের এখানে এসে মাল দেখে চয়েস করে সাথে সাথে মাল নিয়ে যেতে পারবেন।
জি, দেখে পছন্দ করে নিয়ে যাবে।
আমাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে।
ঠিক আছে।
এগুলো সব নতুন আপডেট কালার গুলা,
জি, floor tiles আছে, তারপর ওয়াল টাইলস কোনগুলা দেখাবেন? এগুলো চব্বিশ চব্বিশ সাইজ না?
এগুলো সব চব্বিশ চব্বিশ মিরর পলিশ, একশো পার্সেন্ট পাথর বডি।
জি, তারপরে ষোলো ষোলো দেখান।
আচ্ছা, আমাদের কাছে আরো আছে হলো ফ্লোর টাইলস ষোলো ষোলো সাইজ, ষোলো ষোলো মাত্র বাহান্ন টাকা স্কোয়ার ফিট, একদম ফ্রেশ কার্টুন করা মাল, বি গ্রেডের মাল পাবেন।
জি ঠিক আছে, তারপরে যে আরো কালার দেখান। জি ঠিক আছে।
খুব সুন্দর সুন্দর চমৎকার কালার, আপনারা এসে কার্টুন করা ফ্রেশ মাল দেখে নিতে পারবেন। আপনারা যার যতটুকু লাগে প্রয়োজন অনুযায়ী সেই মাল নিতে পারবেন সাথে সাথে। এই যে খুব সুন্দর চমৎকার কালার, পলিশ মাল, সব পলিশ মাল, পাথর বডি।
এগুলো কত স্কোয়ার ফিট করে হবে?
এক একটা পাঁচ হাজার স্কোয়ার ফিট করে হবে। আপনারা চাইলে আরো বেশিও নিতে পারবেন, আমাদের স্টকে আছে, এখন নিতে পারবেন।
আচ্ছা, যাদের যাদের টাইলস প্রয়োজন অতি জরুরি যোগাযোগ করুন।
হ্যাঁ, তাছাড়া আমাদের কাছে ওয়াল টাইলস আছে আট বারো সাইজ এ গ্রেডের, মাত্র আটত্রিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র আটত্রিশ টাকা স্কোয়ার ফিট।
তারপরে ওয়াল টাইলস, ওয়াল টাইলস দেখান। জি হ্যাঁ,
এই যে অনেক কালেকশন আছে, আপনারা এসে মাল দেখে চয়েস করে নিতে পারবেন। তাছাড়া আরো এই পাশে আরো কালেকশন আছে আমাদের ওয়াল টাইলস দশ ষোলো, সব সব এ গ্রেডের মাল, সব এ গ্রেডের, মাত্র আটত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো এগুলো কি এ গ্রেড না বি গ্রেড ভাই? জি
এই যে এই পাশে আছে দশ ষোলো সাইজ, মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
জি,
তাছাড়া আমাদের এই ব্লগের নাম বললে অবশ্যই ছাড় থাকবে।
এই যে আরো কালার আছে, কত কালার।
এই যে এই পাশে আরো আছে আট বারো অল টাইপ, মাত্র আট পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা এক রেটের মাল। হ্যাঁ, তাছাড়া ওই পাশে আরো আছে দশ ষোলো, মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। অল টাইপ বারো চব্বিশ আছে মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
বারো চব্বিশ নাই ভাই, বারো চব্বিশ।
এই যে এই পাশে আরো আছে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁয়তাল্লিশ টাকা। সব কার্টুন করা ফ্রেশ মাল পাবে। তাছাড়া আমাদের চাইনা ডিজাইন আছে, ওই যে চাইনা সিনারি আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা সেট,
তারপর চায়না, চায়না ডিজাইন নাই, চায়না মডেল। এগুলো এগুলো কত পিস সেট?
মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো ছয় পিসের সেট,
জি। তারপর আর কি দেখাবে?
মাত্র বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস। সব ফ্রেশ কার্টুন মাল পাবেন মাত্র বিশ টাকা পিস।
এগুলো কত স্কোয়ার ফিট হবে?
এক একটা পাঁচ হাজার স্কোয়ার ফিট হবে, তার বেশিও হবে। এই যে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, মাত্র বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস।
জি ঠিক আছে।
তা আমাদের এই শপের ঠিকানা ঢাকা গুলশান নতুন বাজার থেকে ভাটারা বারো বিঘার মোড়, সোলমাইদ হাই স্কুলের পিছনে, সাদি এন্টারপ্রাইজ।
আপনাদের এই শপে আসার ঠিকানা আরেকবার বলে দেন, তারপর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।